করেছে, তাদেরকে দয়া করে ভোটটা দিয়ে ক্ষমতার দিকে পাঠায়েন না। তারা যদি এত জুলুমের পর ক্ষমতায় যায়, তারা তাদের জায়গা থেকে মানুষকে মানুষ মনে করবে না। তারা যদি টাকা দিয়ে ভোট দিয়ে ক্ষমতায় যায়, তারা মানুষের চেয়ে টাকাকে অনেক বেশি বড় মনে করবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আমরা আমাদের এই পঞ্চগড়টাকে বাঁচাইতে চাই, স্বপ্নের মতো করে গড়তে চাই। আমরা কথা দিচ্ছি, আমরা নিজেরা কোনো অন্যায় করব না, আমরা কাউকে অন্যায় করতেও দিব না ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমরা নির্বাচনের পরে এই পঞ্চগড় থেকে চার বছরের চার বছর দশ মাসের জন্য হারায় যাব না ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, এই পঞ্চগড় এক আসনে একসাথে দুইজন যদি আমরা বিজয়ী হই, একসাথে দুইজন এমপি হবে ইনশাআল্লাহ। একজন হচ্ছেন আমাদের সম্মানিত আমির অধ্যাপক মাওলানা ইকবাল হোসেন, আরেকজন আপনাদের এই সন্তান এবং ভাই। আমরা একসাথে মিলে এই পঞ্চগড় এক আসনকে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, একজন যদি কাজে ঢাকাও যায়, আরেকজন পঞ্চগড়ের মানুষের কাছে থাকবো ইনশাআল্লাহ। আমরা নির্বাচনের পরে লন্ডনে গিয়ে শীত নিদ্রায় যাব না ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের শ্রমিক ভাইদের সন্তানরাও যেন ব্যারিস্টার হইতে পারে, ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারে, তার জন্য, তার নিরাপত্তার জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করে আমরা এই পঞ্চগড়ে নতুন ইতিহাস তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এই পঞ্চগড়টাকে আমরা আমাদের স্বপ্নের মতো করে একটা পর্যটন নগরী হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, শ্রমিকের মাথার ঘাম পায়ে ফেলা প্রতিদিনের পাঁচশো টাকা মজুরি থেকে কেউ দশ বিশ টাকা করে চাঁদাবাজি করে রাতের আধারে প্রত্যেক দিন লক্ষ টাকা লুটপাট করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। আপনারা অনেক দেখেছেন, তারা এসেছে, কথা দিয়েছে, কথার সাথে কাজের মিল ছিল না। আপনারা একটা বার যদি সুযোগ দেন, এগারোটা দল ঐক্যবদ্ধ হয়েছে, আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে মানুষের সম্মান প্রতিষ্ঠার, সমাজে ইনসাফ প্রতিষ্ঠার যে লড়াই, শেষ রক্তবিন্দু দিয়ে আমরা সেই লড়াই করে যাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই এই পঞ্চগড় এক আসনে ঐক্যবদ্ধ এগারো দলে আস্থা রাখবেন তো? পঞ্চগড় এক আসনে আমাদের মার্কা কি হবে? জগদলের মার্কা কি? আমাদের এক আসনের মার্কা কি হবে? আমাদের জগদলের কোনো মার্কা আছে? আমাদের সদরের কোনো মার্কা আছে? এক আসনে কোনো মার্কা আছে? তেতুলিয়ায় কোনো মার্কা আছে? আটোয়ারিতে কোনো মার্কা আছে? সেই মার্কা। জোরে বলে, আরো জোরে, বারো তারিখে দেখাই দিবে চাঁদপুরে, তেতুলিয়ায়, ভজনপুরে, বাংলা বাজার, পৌরসভায়, আটোয়ারিতে রব উঠেছে, সুর উঠেছে, গণজোয়ার দেখাই দিবে ইনশাআল্লাহ। বারো তারিখে জামাতের, খেলাফতের, এনসিপি, জাগপার, এলডিপির এগারো দলের জিতে যাবে। জোরে বলি, আরো জোরে, জানিয়ে দাও, সংসদে, সংগ্রামে, বিজয়ে বারো তারিখে দেখা হবে ইনশাআল্লাহ। ইনকিলাব, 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 ইনকিলাব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। ইনকিলাব, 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 ইনকিলাব। আমরা কি আমাদের ভাই হাদি হত্যার বিচার চাই? আমরা কি আমাদের ভাই হত্যার বিচার চাই? বিচার, বিচার, বিচার চাই। হাদি হত্যার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। হাদি হত্যার বিচার চাই। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। ইনকিলাব, ইনকিলাব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রামী জগদলবাসী, যেই বিপ্লব চব্বিশে শুরু হয়েছিল, আমাদের স্বপ্নের পঞ্চগড় প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত সকল অপশক্তির বিরুদ্ধে সেই বিপ্লব জারি রেখে বিজয়ের মঞ্চে পৌঁছা পর্যন্ত জীবন দিয়ে লড়াই করে যেতে হবে ইনশাআল্লাহ।